বেগম খালেদা জিয়া মানসিকভাবে ভালো আছেন। অনুমান করা হচ্ছে আগামী মাসে তিনি দেশে আসতে পারেন। সম্প্রতি লন্ডনে বিএনপি চেয়ারপারসনের সাথে সাক্ষাৎ প্রসঙ্গে কথা জানিয়েছেন জামায়াতের আমির। ইউরোপের কয়েকটি দেশ সফর শেষে এক সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, রাজনৈতিক দলগুলো যত দ্রুত সংস্কারের সহায়তা করবে তত দ্রুত ভোট সম্ভব। তবে হাজার হাজার মানুষ হত্যাকারীদের বিচারও করতে হবে।
ইউরোপীয় ইউনিয়নের কয়েকটি দেশ সফর সম্পর্কে গুলশানের একটি হোটেলে ব্রিফ করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির। জানান, সংস্কার ও বিচার নিশ্চিত করে নির্বাচন দিতে হবে, তবে অতিরিক্ত সময় যেন না নেয় এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে।
আমরা বলেছি যে এই সংস্কারগুলো সাধন না করে যে নির্বাচন হবে, এই নির্বাচন গণতন্ত্রের কোনো ভিত্তি রচনা করতে পারবে না। আর আমি এটা বলি নাই যে ফেব্রুয়ারির ভিতরেই ইলেকশন হতে হবে, বাস্তবের প্রয়োজনে একটু আগাইতে পারে, একটু পিছাইতে পারে। এর আগেই যদি জাতির প্রত্যাশা পূরণ করে ইলেকশন হয়, তাতে আমার আপত্তি থাকবে কেন? আমার তো আপত্তি থাকার কথা না। আবার যদি এর জন্য আরেকটু সময়ের প্রয়োজন হয়, আমরা সাড়ে পনেরো বছর ষোলো বছর অপেক্ষা করতে পেরেছি, আর এক দুই মাস অপেক্ষা করতে পারব।
ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের রোহিঙ্গাদের ফেরত নিতে সহায়তা করার আহ্বানের কথাও জানান তিনি।
তারপরে তাদেরকে তাদের দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আমরা তাদেরকে আশ্রয় দিচ্ছি মানবিক কারণে।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
এছাড়া বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ প্রসঙ্গে তিনি বলেন, রাজনৈতিক আলাপ হলেও কোনো সুনির্দিষ্ট বিষয় নিয়ে কথা হয়নি। বিএনপি চেয়ারপারসন আগামী মাসে দেশে ফিরতে পারেন বলেও অনুমান করেন আমির।
আমরা দুই দলের দায়িত্বশীল নেতৃবৃন্দ এক জায়গায় বসবার রাজনীতির কোনো কথা হবে না, এটা কি বাস্তব? কথা তো হয়েছে, কিন্তু আমরা সুনির্দিষ্ট কোনো বিষয়ে কথা বলিনি। কখন নির্বাচন হবে, কিভাবে নির্বাচন হবে, বিচার প্রক্রিয়া কিভাবে হবে না হবে, বিভিন্ন বিষয় নিয়ে আমরা সাধারণ আলোচনা করেছি। ওইটা ডিসিসিভ কোনো ডিসকাশন ছিল না।
এছাড়া আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ প্রসঙ্গে ইউরোপীয় ইউনিয়ন জানতে চাইলে হত্যাকাণ্ডসহ দলটির নানা অপরাধের চিত্র তুলে ধরলে তারা আর কিছু বলেননি বলেও জানান doctor Shafiq.
Awami লীগের ব্যাপারে তারা জানতে চেয়েছেন কিনা? হ্যাঁ, চেয়েছে।
Tahsina Jessy, D B C news, Dhaka.